একসাথে অনেক কিছু শুরু করা। যখন তুমি একটু মোটিভেটেড হইছো, তোমার মধ্যে এমন একটা টেন্ডেন্সি আছে আজকে ছিঁড়ে ফেলবো, আজকে করে ফেলবো, আজকে একদম মেরে ফেলে দেবো, কে কোন জায়গায় আছে বই টই সব ফাটায় ফুটায় ফেলে দেবো, আজকে 5টা সাবজেক্ট পড়বো, physics, chemistry, math, biology, BGS, ইংরেজি, বাংলা, অঙ্ক, আরও যা যা আছে সব তুমি একদিনে এক রাতে কভার করতে চাও। এবার যখনই তুমি এক রাতে সব কিছু কভার করতে চাবা, তখন তোমার মাথার মধ্যে একটা বিশাল স্ট্রেস চলে আসবে, তুমি শেষ করতে পারবে না, কোনো কিছুই পড়া হবে না। তোমাকে প্রথমত করতে হবে কি, যে আমি আজকে থেকে যেহেতু শুরু করতেছি, যেমন আস্তে আস্তে তোমাকে ডোজটা বাড়াইতে হবে। প্রথম দিন একটু পড়বা, মনে করো 10 মিনিট পড়লে, পরের দিন 11 মিনিট, পরের দিন কিন্তু 9 মিনিট হওয়া যাবে না। প্রতিদিন আস্তে আস্তে পড়ার পরিমাণটা বাড়ানো লাগবে, একটা রিদমে তোমাকে চলতে হবে। দেখবো যে পড়াটা আস্তে আস্তে শেষ হয়ে গেছে। যেহেতু তোমরা যদি সামনে টেস্ট পরীক্ষাকে টার্গেট রাখো, টেস্ট পরীক্ষাকে টার্গেট রাখার আগে তুমি চিন্তা করবা যে তোমার সবগুলো চ্যাপ্টার আসলে তোমার এই মুহূর্তে কমপ্লিট করা সম্ভব হবে না। তাহলে তুমি কি করবা, তুমি হচ্ছে ইয়ে দেখবা, তোমাদের যে গাইডগুলো আছে, স্যারেদের যে নোটগুলো আছে, সেখানে দেখবা যে ইম্পর্টেন্ট কয়েকটা টপিক আছে। সব চ্যাপ্টার থেকে কোশ্চেন এই মুহূর্তে তুমি পড়ে পারবা না, সব টপিক তুমি পড়ে পারবা না, তুমি ফাইন্ড আউট করবা যে কোনগুলো লাগবে কোনগুলো লাগবে না, ওই অনুযায়ী তুমি পড়াশোনা করার চেষ্টা করবা, একসাথে সব কিছু পড়ার।